আসসালামু আলাইকুম SSC 26 ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের বায়োলজি বইয়ের কিন্তু আমি ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে কিন্তু ক্লাস একটার পর একটা আপলোড হবে। তো তারই ধারাবাহিকতায় গত ক্লাসে আমি আপলোড করেছিলাম তোমাদের দ্বিতীয় অধ্যায় জীবকোষ এবং টিস্যু, এই অধ্যায়টার MCQ এর যে সেকেন্ড যে পার্টটা ছিল, অর্থাৎ 50টা বা 60টার মতো MCQ ওই ক্লাসে আমি সলভ করে দিয়েছি। তো তার পরবর্তী যে অধ্যায়টা ছিল, অর্থাৎ তোমাদের তৃতীয় অধ্যায়ের পরে আছে এই অধ্যায় কোষ বিভাজন, এই অধ্যায়ের থিওরি বিষয়ে কিছু কথাবার্তা আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো কোষ বিভাজন কথাটির অর্থ হলো আমাদের দেহের মধ্যে কিন্তু অসংখ্য কোষ রয়েছে, বা প্রতিটি মানব দেহই বা প্রতিটি জীবদেহই কিন্তু অসংখ্য কোষের সমন্বয়ে গঠিত হয়েছে। এখন জীবদেহ বলতে আমি বোঝাচ্ছি যে উদ্ভিদ দেহ এবং প্রাণী দেহ, তার মানে উদ্ভিদ দেহ এবং প্রাণী দেহ দুইটা দেহই কিন্তু অসংখ্য কোষের সমন্বয়ে গঠিত হয়। তুমি যে কোনো একটা উদ্ভিদকে যদি বাছাই করো তাহলে দেখবে যে ওই উদ্ভিদের মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কিন্তু কোষ রয়েছে, তার মানে ওইটাকে বলা হয় ওই জীবের উদ্ভিদ কোষ। এবং যদি তুমি আমাদের দেহে দেখো, আমাদের দেহ কিন্তু অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কোষ রয়েছে এবং এই কোষগুলোকে বলা হয় হচ্ছে প্রাণী কোষ, কারণ এটা প্রাণীর দেহে রয়েছে। তার মানে যে ধরনের কোষ উদ্ভিদের দেহে থাকে তাকে বলা হয় হচ্ছে উদ্ভিদ কোষ, এবং যে ধরনের কোষ হচ্ছে প্রাণী দেহে থাকে সেটাকে বলা হয় হচ্ছে প্রাণী কোষ। এখন কোষ বিভাজনটা কেন বেশি গুরুত্বপূর্ণ? কারণ আমরা জানি যে আমরা যখন একদম ছোট ছিলাম বা শিশু অবস্থায় ছিলাম তখন কিন্তু আমাদের দেহের আকার গঠন একরকম ছিল, কিন্তু এখন যখন আমরা সময়ের সাথে সাথে বড় হয়েছি তাহলে আমাদের দেহের আকার গঠন কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আমাদের দেহের আকার বৃদ্ধি পেয়েছে। ছোটবেলা আমরা যেরকম লম্বা ছিলাম, এখন বর্তমানে কিন্তু আমরা আরো বেশি লম্বা হয়েছি, অর্থাৎ আমাদের দেহের আকার কিন্তু বৃদ্ধি পাইছে। তো একটা মানুষ বা একটা প্রাণীর দেহের আকার কিভাবে বৃদ্ধি পায়? এটা বৃদ্ধি পায় হচ্ছে কোষ বিভাজনের মাধ্যমে, অর্থাৎ দেহের মধ্যে একটি কোষ বিভাজিত হয়ে যখন দুইটি কোষে পরিণত হয়, তোমরা যেমনটা জানো যে আমাদের দেহে যেহেতু অসংখ্য কোষ রয়েছে, আমাদের দেহ কিন্তু ছোটবেলা থেকে অসংখ্য কোষের সমন্বয়ে গঠিত, কিন্তু ছোটবেলায় একটা করে কোষ ওইটা বিভাজিত হয়ে একটা কোষ থেকে কিন্তু দুইটা কোষে পরিণত হয়, ঠিক আছে? সো দুইটা কোষে পরিণত হয়, দুইটা কোষ আবার এখানে বিভাজিত হয়ে চারটা কোষে পরিণত হয়, সো চারটা কোষে কিন্তু পরিণত হয়। এইভাবে বিভিন্ন কোষ কিন্তু তৈরি হয়, অর্থাৎ দুইটা কোষ থেকে তিনটা বা চারটা কোষ, এরকম ভাবে কিন্তু অনেকগুলো কোষ কিন্তু বিভাজিত হয়। সো এইভাবে কিন্তু একটা জীবদেহ কিন্তু বড় হয় আকৃতি। আবার তোমরা যদি একটা উদ্ভিদ দেহকে লক্ষ্য করো তাহলে ছোটবেলা অর্থাৎ বীজ অবস্থায় একরকম থাকে, তারপর সময়ের সাথে সাথে যখন উদ্ভিদ দেহটা বড় হয় তাহলে কিন্তু উদ্ভিদের দেহের আকারও কিন্তু অনেক পরিমাণে বৃদ্ধি পায়। তার মানে এটাও কিন্তু উদ্ভিদ দেহের উদ্ভিদ কোষ বিভাজনের ফলে কিন্তু উদ্ভিদ দেহের যে আকারটা আছে ওইটা কিন্তু বৃদ্ধি পাইছে। তো আমরা চলে যাই সরাসরি তোমাদের পড়াই, সেটা হলো পাঠ সম্পর্কিত দেখো কিছু গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে এখানে কথা বলেছে। তার মধ্যে প্রথম কথা হলো কোষ কাকে বলে। কোষ এই বিষয় সম্পর্কে আমরা এর আগেও আলোচনা করেছি যে জীবদেহের গঠন এবং কাজের একককে কোষ বলে, এবং প্রতিটি জীবদেহই কিন্তু কোষ দ্বারা গঠিত এবং একটি মাত্র কোষ দিয়ে প্রতিটি জীবের জীবন শুরু হয়, এবং এই একটি কোষই কিন্তু বারবার বিভাজনের মাধ্যমে কিন্তু দেহের আকার বড় হয় বা হচ্ছে যে একটা জীবের আকার আকৃতি কিন্তু বৃদ্ধি পায়। তো এরপর দেখো কোষ বিভাজনকে কয় ভাগে ভাগ করা হয়। কোষ বিভাজন প্রধানত তিন প্রকার, এটা অবশ্যই খেয়াল রাখবে যে কোষ বিভাজন তিন প্রকারের হয়ে থাকে। একটিকে বলা হয় হচ্ছে অ্যামাইটোসিস, একটা হলো মাইটোসিস এবং তিন নম্বর হচ্ছে মিওসিস। এই তিন ভাগে হচ্ছে কোষ বিভাজনটাকে ভাগ করা হয়। তো তোমাদের কাজ হচ্ছে এই তিনটা যে কোষ বিভাজন আছে, অর্থাৎ অ্যামাইটোসিস, মাইটোসিস এবং হলো মিওসিস, এই তিনটা কোষ বিভাজন ভালোভাবে মুখস্থ করতে হবে প্রথমে। এবার দেখো অ্যামাইটোসিস, যেটাকে বাংলায় বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন, ঠিক আছে? অ্যামাইটোসিস কোষ বিভাজন বা বাংলায় বলা হয় যেটাকে প্রত্যক্ষ কোষ বিভাজন। এটা আসলে কিরকম হয়ে থাকে যে এই ধরনের বিভাজনে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়, ঠিক আছে? নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয় হচ্ছে অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ কোষ বিভাজনের মাধ্যমে। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোষ বিভাজন, সেটা যেটা সাধারণত ভাবে এককোষী জীবে বা আদিকোষী বা প্রাককেন্দ্রিক কোষে সাধারণত ঘটে থাকে অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ কোষ বিভাজন। এটার মাধ্যমে একটি কোষ সরাসরি সাইটোপ্লাজম এবং কোষের নিউক্লিয়াস সরাসরি বিভক্ত হয়ে কিন্তু দুইটি অপত্য কোষে পরিণত হয় বা দুইটি জীবে পরিণত হয়। যেমন আমরা বলি ব্যাকটেরিয়ার দেহে যে কোষ আছে সেটা কিন্তু একটাই কোষ, অর্থাৎ ব্যাকটেরিয়া একটা এককোষী প্রাণী, যেটা কিন্তু বিভাজিত হয়ে একটি কোষ থেকে দুইটি কোষ অর্থাৎ দুইটি ব্যাকটেরিয়াতে পরিণত হয়। সো সাধারণতভাবে ব্যাকটেরিয়ার যে কোষের যে কোষ বিভাজনটা হয়, দেহের কোষ বিভাজন হয়, ওইটা কিন্তু অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ কোষ বিভাজন। এরপর যদি আমরা একটু কথা বলি আর একটু উন্নত শ্রেণীর ক্ষেত্রে, তাহলে আসবে হচ্ছে মাইটোসিস। অ্যামাইটোসিস কোষ বিভাজনের পরে যে কোষ বিভাজন নিয়ে আমরা কথা বলি সেটাকে বলা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। এখন মাইটোসিস কোষ বিভাজন কি, এটা তোমাদের সংজ্ঞাটা মুখস্থ করতে হবে যে যে কোষ বিভাজন প্রক্রিয়ায় দেহের মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ এবং কি বলেছে সমগুণ সম্পন্ন সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষের সৃষ্টি করে তাকে কিন্তু মাইটোসিস কোষ বিভাজন বলা হয়। এখন প্রকৃত নিউক্লিয়াস যুক্ত জীবদেহের কোষে কিন্তু মাইটোসিস বিভাজন ঘটে, অর্থাৎ যেই জীবদেহগুলো প্রকৃত কোষ অর্থাৎ আদি কোষী না প্রকৃত কোষ, তাদের কিন্তু দেহে মাইটোসিস কোষ বিভাজন হয়। এখন এবং মাইটোসিস কোষ বিভাজন হয় কি ক্ষেত্রে, দেখো এখানে বলা হয়েছে স্তন্যপায়ী যে প্রাণীরা রয়েছে, যেমন আমরা মানুষ, আমরা কিন্তু স্তন্যপায়ী শ্রেণীর প্রাণী। তো আমাদের পরিণত অবস্থায় লোহিত রক্তকণিকা, অণুচক্রিকা এবং উদ্ভিদের যে স্থায়ী টিস্যু কোষ আছে, উদ্ভিদের স্থায়ী টিস্যু কোষে কিন্তু এই টাইপের হচ্ছে বিভাজন ঘটে থাকে। উদ্ভিদের স্থায়ী টিস্যু কোষে কিন্তু এই মাইটোসিস কোষ বিভাজন ঘটে থাকে। এখন মাইটোসিস প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো ক্যারিওকাইনোসিস এবং আরেকটা হলো সাইটোকাইনোসিস। এখানে ক্যারিওকাইনোসিস বলতে বোঝায় নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনোসিস বলা হয় এবং সাইটোপ্লাজমের যে বিভাজনটা আছে ওইটাকে বলা হয় হচ্ছে যে সাইটোকাইনোসিস। এখন ক্যারিওকাইনোসিসকে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়। এখন ক্যারিওকাইনোসিসকে কোন পাঁচ ভাগে ভাগ করা হয়, যে দেখানো হয়েছে প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, তারপর হচ্ছে অ্যানাফেজ এবং 5 নম্বর আছে হচ্ছে টেলোফেজ। এই যে পাঁচটা ধাপ রয়েছে প্রোফেজ থেকে শুরু করে টেলোফেজ পর্যন্ত, এই পাঁচটা ধাপে কিন্তু বিভক্ত করা হয় ক্যারিওকাইনোসিসকে। অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজনকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়। তার মধ্যে প্রথমটা হচ্ছে ক্যারিওকাইনোসিস বা নিউক্লিয়াসের বিভাজন। এখন এটা ধারাবাহিকভাবে পাঁচটি ধাপে ঘটে থাকে। এখন পাঁচটি ধাপগুলো হলো এখানে দেওয়া হয়েছে যথাক্রমে প্রোফেজ, প্রোমেটাফেজ, অ্যানাফেজ এবং সর্বশেষ হচ্ছে টেলোফেজ। এই পাঁচটা ধাপে কিন্তু ঘটে থাকে। সো আমাদের কাজ হলো এই পাঁচটা ধাপকে মুখস্থ করতে হবে। এরপর দেখো এখানে আরো কিছু কথা বলেছে, যেমন মিওসিস কোষ বিভাজন এর আগে আরেকটা কথা আছে মাইটোসিসের ক্ষেত্রে, যে সাইটোকাইনোসিস বলতে কি বোঝায়। তো এই পর্যায়ে বিভাজিত কোষের সাইটোপ্লাজম বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। তার মানে সাইটোপ্লাজম এখানে কিন্তু ধারাবাহিকভাবে বিভাজিত হচ্ছে না, সরাসরি বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করছে। তার মানে এটা হলো মাইটোসিসের সাইটোকাইনোসিস বা সাইটোপ্লাজমের বিভাজন। এরপর যদি আমরা আলোচনা করি মিওসিস পর্যায়ে বলতে কি বোঝায়, মিওসিস কিন্তু উন্নত শ্রেণীর ক্ষেত্রে জীবের ক্ষেত্রে ঘটে থাকে। যে কোষ বিভাজন প্রক্রিয়ায় জীবের জনন মাতৃকোষ নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হয়ে মাতৃকোষের অর্ধেক ক্রোমোজোম সহ চারটি অপত্য জনন কোষ সৃষ্টি করে, তাকে কিন্তু মিওসিস কোষ বিভাজন বলা হয়। তার মানে মিওসিস কোষ বিভাজন প্রক্রিয়াটা মূলত কি, সেটা হলো যে উন্নত জীবের ক্ষেত্রে ঘটে থাকে এবং জীবের জনন মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর দুবার বিভাজিত হয়ে জনন মাতৃকোষের অর্ধেক ক্রোমোজোম সহ চারটি অপত্য কোষ সৃষ্টি করে এবং এটাকে বলা হয় মিওসিস কোষ বিভাজন। এটা তোমাদেরকে মুখস্থ করতে হবে। আর একটা হচ্ছে সমীকরণিক বা ইকুয়েশনাল বিভাজন বলতে বোঝায় এই যে মাইটোসিস কোষ বিভাজনের ক্রোমোজোম একবার বিভাজিত হয়ে কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, এই জন্য এই যে মাইটোসিস যে কোষ বিভাজনটা আছে ওইটাকে কিন্তু উদ্ভিদের সমীকরণিক কোষ বিভাজন বা প্রাণীর ক্ষেত্রে সমীকরণিক কোষ বিভাজন বলা হয়। তার মানে মাইটোসিস কোষ বিভাজন যেটা আছে ওইটাকে কি বলা হয়, সমীকরণিক বা ইকুয়েশনাল কোষ বিভাজন বলা হয়, ঠিক আছে, সমীকরণিক অথবা ইকুয়েশনাল কোষ বিভাজন বলা হয় এটা কিন্তু মাইটোসিস কোষ বিভাজনকে। এরপর হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয় কাকে, হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয় হচ্ছে মিওসিসকে। মিওসিসকে বলা হয় হচ্ছে হ্রাসমূলক কোষ বিভাজন, ঠিক আছে? হ্রাসমূলক কোষ বিভাজন বলা হয় কাকে? এটাকে বলা হয় হচ্ছে যে মিওসিসকে। মিওসিস হচ্ছে এক ধরনের হ্রাসমূলক কোষ বিভাজন, কারণ এই কোষে কি হয় দেখো, এখানে মিওসিস কোষ যে ক্রোমোজোমে দুইটি বিভাজন ঘটে বা দুইবার বিভাজন ঘটে, যার ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়। এই জন্য ক্রোমোজোম সংখ্যা যেহেতু কমে যাচ্ছে, অর্ধেক হয়ে যাচ্ছে, এই জন্য এই বিভাজনকে হ্রাসমূলক বা হ্রাসমূলক আসলে বিভাজন, কোষ বিভাজন বলা হয়। তো এরপর ইন্টারফেস দশা বলতে কি বোঝায়? এটা হলো কোষ বিভাজনের পূর্বে কিছু প্রস্তুতিমূলক কাজ হয়। একটা কোষ যখন বিভাজিত হবে তার আগে কিন্তু তার কিছু প্রস্তুতিমূলক অবস্থা থাকে বা কিছু প্রস্তুতিমূলক কাজ হয়, এবং এই প্রস্তুতিমূলক কাজকে বলা হয় হচ্ছে ইন্টারফেস দশা। এরপর প্রো মেটাফেজ হচ্ছে মেটাফেজের পরবর্তী ধাপ, যেটা হচ্ছে বিভাজিত কোষের একটা ধাপ। স্পিন্ডল তন্তু বলতে বোঝায় যে ধাপ থেকে উদ্ভিদের সাইট কি বলেছে যে প্রোমেটাফেজ ধাপে নিউক্লিয়াসের বিলুপ্তি এবং উদ্ভিদ কোষের সাইটোপ্লাজম থেকে এবং প্রাণী কোষের সেন্ট্রিওল থেকে কোষের উত্তর ও দক্ষিণ মেরু পর্যন্ত কতকগুলো তন্তুর আবির্ভাব ঘটে, এগুলোকে স্পিন্ডল তন্তু বলা হয়। স্পিন্ডল তন্তুতে আরো কিছু বিষয় আছে, যেমন কোষের মধ্যভাগকে বিষুবীয় অঞ্চল বলে। স্পিন্ডল তন্তুগুলো কোষের বিষুবীয় অঞ্চলে বিস্তৃত হয়ে মাকুর আকৃতি ধারণ করে এবং এটাকে স্পিন্ডল যন্ত্র বলে। তারপর আকর্ষণ তন্তু, অ্যানোফেজ এবং টেলোফেজ হলো মাইটোসিস কোষ বিভাজনের সর্বশেষ ধাপ। এগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটাই পড়তে হবে ভালো করে, ঠিক আছে? আমরা যদি একটু অ্যানোফেজ পর্যায়ে নিয়ে আলোচনা করি, দেখো অ্যানোফেজ পর্যায়ে কোন ঘটনাটা ঘটে। অ্যানোফেজ পর্যায়ে হচ্ছে যে ক্রোমাটিড যেগুলো আছে ওগুলো কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায় এবং এই অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলা হয়, ঠিক আছে? এই অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে বলা হয় অপত্য ক্রোমোজোম, মানে আলাদা আলাদা ক্রোমোজোম হয়। এটা অ্যানাফেজ দশা। আর সর্বশেষ টেলোফেজ যে দশা আছে, এখানে কি হয়, ক্যারিওকাইনেসিসের যে শেষ ধাপটা আছে ওইটাকে বলা হয় হচ্ছে যে টেলোফেজ দশা। এবং টেলোফেজ দশায় কি হয়, টেলোফেজের কোষের দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয় এবং ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটে এটার মাধ্যমে। এরপর আছে কোষ প্লেট। কোষ প্লেট বলতে কি বোঝায়? কোষ প্লেট এটা তোমরা নিজেরা পড়ে নেবে। দেখো যে উদ্ভিদ কোষে টেলোফেজ ধাপে শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকায় ক্ষুদ্র ক্ষুদ্র কিছু অঙ্গাণুগুলো জমা হয় এবং পরবর্তীতে এগুলো মিলিত হয়ে প্লেট গঠন করে, এটাকে বলা হয় কোষ প্লেট। অর্থাৎ এটা যদি একটা উদ্ভিদ কোষ বা এটা আমরা একটা যদি প্রাণী কোষ ধরি, আচ্ছা উদ্ভিদ কোষই ধরলাম, এটা যদি উদ্ভিদ কোষ হয় তাহলে সেক্ষেত্রে মাঝ বরাবর এক ধরনের খাঁজের সৃষ্টি হয় এবং এই খাঁজ দ্বয় হচ্ছে একটা কোষ থেকে দুইটা অপত্য কোষে পরিণত করে একটা বিষয়কে, মানে একটা কোষ থেকে মাঝ বরাবর দুইটা অপত্য কোষে পরিণত করে। এই মাঝ বরাবর যে অঙ্গাণুটা আছে এটাকে বলা হয় হচ্ছে যে কোষ প্লেটটা আছে ওইটা একদম মাঝ বরাবর অবস্থান করে। আর ডিপ্লয়েড বলতে কি বোঝায়? দেখো ডিপ্লয়েড মানে মানুষের দেহের 2n সংখ্যক ক্রোমোজোমকে বলা হয় হচ্ছে ডিপ্লয়েড। এখন মানুষের দেহ কোষের যে 2n সংখ্যক ক্রোমোজোম সংখ্যা সেটাকে হচ্ছে ডিপ্লয়েড বলা হয়। আর এখানে বলেছে ডিপ্লয়েড গুলো ক্রোমোজোম জোড়ায় জোড়ায় থাকে। উদাহরণস্বরূপ মানুষের দেহকোষের ক্রোমোজোম সংখ্যা হলো 23 জোড়া, মানে 2n সংখ্যক বললে এখানে 46টি ক্রোমোজোম মানুষের দেহে মানে বোঝানো হয় যে 46টি অথবা 23 জোড়া, এটা কিন্তু ক্রোমোজোম সংখ্যা বোঝানো হয়। অর্থাৎ ডিপ্লয়েডে 46টি ক্রোমোজোম থাকে মানুষের দেহে। এরপর হ্যাপ্লয়েড বলতে অর্ধেক, তার মানে 23 জোড়া বা 46টির অর্ধেক হচ্ছে 23টি। তার মানে হ্যাপ্লয়েড যদি বলে তার মানে এটা হচ্ছে যে আমাদের জনন কোষের ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লয়েড বা এন বলা হয়, এবং যেটা হলো 46টির অর্ধেক হচ্ছে 23টি ক্রোমোজোম এখানে বোঝানো হয়। এরপর দেখো বংশগতি বলতে কি বোঝায়? বংশগতি বা হচ্ছে হেরিডিটি বলতে কি বোঝায়, সেটা হলো যে মাতা পিতা চারিত্রিক বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্তানাদিতে সঞ্চারিত হয় তাকে বংশগতি বা হেরিডিটি বলা হয়, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। ক্রোমোজোম কাকে বলে? বলেছে কোষ বিভাজনের সময় নিউক্লিয়ার জালিকা থেকে যে সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্যের বাহক হিসেবে কাজ করে তাকে ক্রোমোজোম বলা হয়, ঠিক আছে। এবার বলছে অ্যানোফেজ যে দশাটা আছে, অ্যানোফেজ দশা, অ্যানোফেজ দশার যে কয়েকটা ধাপে বিভক্ত হয়, যে অ্যানোফেজে ক্রোমোজোমের কিছু আকার আকৃতি তৈরি হয়। এখন কি কি আকার আকৃতি যে অ্যানোফেজ দশায়, মানে মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনোসিসের যে অ্যানোফেজ দশা আছে, অর্থাৎ 4 নম্বর দশায়, এই অ্যানোফেজে কিছু ক্রোমোজোমের আকার আকৃতি সংঘটিত হয় এবং এই ক্রোমোজোমের আকার যথাক্রমে ভি, এল, জে এবং আই এর মতো থাকে, ঠিক আছে। এই ক্রোমোজোমের আকারগুলো মুখস্থ করতে হবে যে ভি, এল, জে এবং আই এর মতো আকৃতি ধারণ করে। এখন ভি এর মতো যখন আকৃতি ধারণ করবে, এই ভি এর মতো আকৃতি ধারণ করে এটাকে বলা হয় মেটাসেন্ট্রিক, এটা হচ্ছে ভি এর মতো আকৃতি। সাবমেটাসেন্ট্রিক এটা হচ্ছে এল এর মতো আকৃতি, অ্যাক্রোসেন্ট্রিক যেটা আছে এটা হলো জে এর মতো আকৃতি এবং টেলোসেন্ট্রিক এটা হচ্ছে আই এর মতো আকৃতি ধারণ করে। তার মানে এগুলো হচ্ছে আকৃতি থাকে, ঠিক আছে, ক্রোমোজোমের আকৃতি। তার মানে মেটাসেন্ট্রিক হলে ভি এর মতো আকৃতি ধারণ করবে অ্যানাফেজ পর্যায়ে, যদি সাবমেটাসেন্ট্রিক হয় তাহলে এল এর মতো আকৃতি ধারণ করবে, অ্যাক্রোসেন্ট্রিক হচ্ছে জে এর মতো আকৃতি ধারণ করবে এবং টেলোসেন্ট্রিক হলে ইংরেজি লেটার I এর মতো আকৃতি ধারণ করে। এগুলো হচ্ছে ক্রোমোজোমের আকার আকৃতি। তো এরপর দেখো, এরপরে যেটা বলেছে সেটা হলো ক্রোমাটিড বলতে কি বোঝায়। ক্রোমাটিড হলো মাইটোসিসের প্রতি ধাপে ক্রোমোজোম সংখ্যা মাঝ বরাবর লম্বালম্বি ভাবে বিভক্ত হয়, ঠিক আছে। যেমন এই যে নিচে একটা চিত্র দেখানো হয়েছে, এই চিত্র দেখে তোমরা বুঝতে পারবে। যেমন একটা ক্রোমোজোম, এই যে এইটা হচ্ছে, এটা হলো যে একটা ক্রোমোজোম, ঠিক আছে। এখন একটা ক্রোমোজোম যদি আমরা বলি, এটা কি বলেছে যে এই প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বি ভাবে বিভক্ত হয়। তো লম্বালম্বি ভাবে বিভক্ত হয়ে এখানে দুইটি ক্রোমাটিডে পরিণত করেছে। তো একটা ক্রোমোজোমে কি বলেছে যে লম্বালম্বি ভাবে বিভক্ত হওয়ার পরে দুটি সমান আকৃতির সুতার মতো অংশ গঠন করে, যেমন এটা হচ্ছে প্রথম আকৃতি এবং এটা হলো দ্বিতীয় আকৃতি, দুইটা গঠন করেছে, সেটাকে ক্রোমাটিড বলা হয়। এবং ক্রোমাটিড যে দুটি পরস্পর যে অংশ যুক্ত থাকে তাকে সেন্ট্রোমিয়ার বলে। একদম মাঝ বরাবর যে অংশটা আছে, অর্থাৎ একদম মাঝ বরাবর গোলের মতো যে অংশটা আছে ওইটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। মানে সেন্ট্রোমিয়ারে ক্রোমোজোমের ক্রোমাটিড গুলো দুটি পরস্পর যুক্ত থাকে, তার মানে ক্রোমোজোম গুলো মাঝ বরাবর লম্বালম্বি হয়ে দুইটি ভাগে বিভক্ত হয়, এটাকে ক্রোমাটিড বলে। এবং যেখানে ক্রোমাটিড দ্বয় সংযুক্ত থাকে সেটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। তো এটাই ছিল মূলত তোমাদের কোষ বিভাজন অধ্যায়ের যে থিওরি ক্লাস, এই পর্যন্ত আমরা আলোচনা করলাম। তোমাদের কোষ বিভাজন আমি যদি আরেকটু সামারি করি তাহলে বলি, কোষ বিভাজন প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। একটা হলো অ্যামাইটোসিস বা প্রত্যক্ষ কোষ বিভাজন, একটা মাইটোসিস এবং আরেকটা হলো মিওসিস। অ্যামাইটোসিস কোষ বিভাজন এক কোষী জীবে ঘটে, যেমন ব্যাকটেরিয়া। মাইটোসিস কোষ বিভাজনে আবার দুইটা ধাপ আছে, ক্যারিওকাইনোসিস আর একটা সাইটোকাইনোসিস। ক্যারিওকাইনোসিস হলো নিউক্লিয়াসের কোষ বিভাজন আর সাইটোকাইনোসিস যেটা আছে এটা হলো সাইটোপ্লাজমের কোষ বিভাজন। ক্যারিওকাইনোসিসের পাঁচটা ধাপ রয়েছে, যেমন হচ্ছে প্রোফেজ, প্রোমেটাফেজ, তারপর আছে হচ্ছে অ্যানোফেজ, প্রোফেজ, প্রোমেটাফেজ, তারপরে মেটাফেজ, অ্যানোফেজ, টেলোফেজ, এইগুলো কিন্তু ধাপ রয়েছে। তারপরে যদি আরো কিছু কথা বলি, তারপর মিওসিস কোষ বিভাজন কিন্তু উন্নত শ্রেণীর জনন মাতৃকোষে ঘটে থাকে এবং যার ফলে কিন্তু বংশধর তৈরি হয়, অর্থাৎ জীবের কিন্তু বংশগতি তৈরি করে। আর মাইটোসিস যে কোষ বিভাজন আছে এটা হলো দেহ কোষ বিভাজন, আর মিওসিস যে কোষ বিভাজনটা আছে ওটা হলো জনন কোষ বিভাজন। আর অ্যামাইটোসিস কোষ বিভাজন হয় সাধারণত ভাবে একটা এককোষী প্রাণী, যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে অ্যামাইটোসিস কোষ বিভাজন হয় ব্যাকটেরিয়ার ক্ষেত্রে। তো এটাই ছিল তোমাদের কোষ বিভাজনের যে থিওরির যে ক্লাসটা ছিল। আশা করি মোটামুটি তোমাদের মাঝে সলভ করে দেওয়ার চেষ্টা করেছি এবং তোমরা আশা করি বুঝতে পেরেছো এখান থেকে যে কোষ বিভাজন বলতে মূলত কি বোঝায় বা এখানে কয় কয় টাইপের আসলে থিওরি থাকে বা কি টাইপের থিওরি প্রশ্ন এখান থেকে করা হয়। তো সামনের দিন আমরা এই অধ্যায়ের যে নৈর্ব্যক্তিক অংশ আছে অর্থাৎ এমসিকিউ অংশ আছে, এই এমসিকিউ অংশের উপর আমরা ক্লাস নেওয়ার চেষ্টা করব এবং ধারাবাহিকভাবে এই অধ্যায়টা আমরা পূর্বের অধ্যায়গুলোর মতো কিন্তু সিরিয়ালি শেষ করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।